বীরভূমে ফের তৃণমূল নেতা খুন বাইতুল্লা শেখের পরিবারের পাশে দাঁড়ালেন সভাধিপতি কাজল শেখ। বৃহস্পতিবার দুপুরে তৃণমূল নেতা নিহত বাইতুল্লা শেখের পরিবারের সঙ্গে দেখা করতে বিশিয়া গ্রামে পৌঁছলেন জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। স্থানীয় সূত্রে জানা গেছে, বীরভূমের মল্লারপুর থানার বিশিয়া গ্রামে ফের রাজনৈতিক খুনের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। নিহত বাইতুল্লা শেখ ছিলেন স্থানীয় পঞ্চায়েত সমিতির প্রাক্তন কর্মাধ্যক্ষ এবং বর্তমানে ব্লক কমিটির সদস্য। তার স্ত্রী শাকিলা বিবি বর্তমানে পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ পদে আছেন। জানা গেছে, শনিবার সন্ধ্যে সাড়ে সাতটা নাগাদ বাইতুল্লা শেখ গ্রামের তিন মাথা মোড়ে চা খাচ্ছিলেন ও বন্ধুদের সঙ্গে আড্ডা দিচ্ছিলেন। সেখান থেকে বাড়ি ফেরার পথে দুষ্কৃতীরা তাকে লক্ষ্য করে পরপর তিনটি বোমা ছোড়ে। বোমার আঘাতে তিনি গুরুতর জখম হন। তাকে আশঙ্কাজনক অবস্থায় রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। প্রসঙ্গত, কিছুদিন আগেই সাঁইথিয়া থানার শ্রীনিধিপুর গ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতিকে গুলি করে খুন করা হয়েছিল। এক সপ্তাহ না পেরোতেই ফের তৃণমূল নেতাকে টার্গেট করে হত্যা করায় রাজনৈতিক মহলে তীব্র উত্তেজনা ছড়িয়েছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশ ইতিমধ্যেই একজন সন্দেহভাজনকে আটক করেছে। আজ সভাধিপতি কাজল শেখ নিহতের পরিবারের সঙ্গে দেখা করে সমাধানে সমবেদনা জানান ও পাশে থাকার আশ্বাস দেন। বীরভূমের মল্লারপুর থেকে অঞ্জন দাসের রিপোর্ট, Tarapith TV.
আসামি উঠলো না, তা আসামি না উঠলে আবার আমি যেমন বিধবা হচ্ছে, আর কোনো মেয়ে যেন এমন করে বিধবা না হয়।
এটা আপনাদেরকে অনুরোধ করা থাকছে যেন একটু দেখিয়ে যেন আসামিরা কঠোর শাস্তি পায়। এটা একটু এসপিকে দিয়ে একটু কড়াকড়ি করেন, আর কেসটা একটু আপনি দেখভাল করে একটু হ্যান্ডেল করেন।
ওর সঙ্গে সম্পর্কটা আমার দীর্ঘদিন, আজকে নয় দিন। আমি উনিশ তারিখে আসতে আমি কলকাতা চলে গিয়েছিলাম, আগের দিন আমি চলে আসলাম, সেই দিনেই আমি আসলাম। আর এর সঙ্গে সম্পর্কটা আমার অনেক আগে থেকেই আছে, অনেক আগে থেকে আছে। একই ব্যাপার।
একটু যেটুকু কাজ আমাকে ব্যবস্থা করে দিতে হবে আপনাকে।
কথা বলবো, যেখানে কথা বলা বলবো, আমি আবার আরো পরে আসবো।
এই বাইতুল্লাহ কি তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জন্য খুন হলো?
হয়তো আপনার কাছে রিপোর্ট থাকতে পারে, এখন আমাদের কাছে এ ধরনের কোনো রিপোর্ট নেই। তাছাড়া বাইতুল্লাহ শেখ দীর্ঘদিন ধরে এই এরিয়ার তৃণমূল কংগ্রেস দলটাকে তিল তিল করে গড়ে তুলেছে। আমাদের একজন মামাটি মানুষের নির্ভীক সৈনিক ছিল। দীর্ঘদিন ধরে ওর সঙ্গে আমার একটা সম্পর্ক ছিল, নিবিড় সম্পর্ক। সব সময়ের জন্য আমার সঙ্গে যোগাযোগ রাখতো।
যেদিন ও মার্ডার হয় সেদিন আমি কলকাতা থাকার জন্য আসতে পারিনি, তার জন্য ওই পরিবারটার পাশে এসে দাঁড়িয়েছি, পরিবারের সমবেদনা জানানোর জন্য এসেছি। এবং পরিবারের যদি একটা বাচ্চা আছে, ছেলে এবং দুটো মেয়ে, ওর ওয়াইফকে কথা দিয়ে গেলাম যদি কোনো সময়ের জন্য কোনো সহায়তা প্রয়োজন বোধ করে বলবে, সব সময়ের জন্য পরিবারটা পাশে থাকবো। এবং পুলিশ প্রশাসনকে আপনাদের মাধ্যমে রিকোয়েস্ট আগেও করেছি, আবার করছি যে বা যারা এই বাইতুল্লাহ শেখকে নিষ্ঠুর নির্মমভাবে হত্যা করেছে তাদের সাজা হোক। পুলিশ সে পথে এগুচ্ছে, যারা দোষী প্রকৃতপক্ষে তারাই সাজা পাবে। এটাই।
আজ পাঁচ দিন হয়ে গেল, এখন কিন্তু কেউ অ্যারেস্ট হয়নি।
দেখুন, দু চারজনকে ধরে ভরে দিয়ে ওই কেসে আসামি করা এটা বড় কিছু ব্যাপার বলে আমি মনে করি না। বীরভূম জেলা পুলিশ প্রশাসন সঠিক পথে এগুচ্ছে, সঠিক দিশায় এগুচ্ছে। যারা প্রকৃতপক্ষে দোষী তারা অ্যারেস্ট হবে, আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন।
দাদা, আপনার কাছে কি দাবি রাখলেন, মানে আবেদন কি করলেন ওনার পরিবার?
ওনার পরিবার পাশে থাকার কথা বলেছেন। যেভাবে দীর্ঘদিন ধরে বাইতুল্লাহ শেখের সঙ্গে আমার একটা নিবিড় সম্পর্ক ছিল, সেই সম্পর্কটা যেন অটুট থাকে সে কথাটাই বলেছেন। আর যেখানে যা বলার এই পরিবারটা সম্পর্কে আমি সেখানে সে কথা বলবো।
উনি উনি ছেলে মেয়ে মানুষ করার জন্য একটা সরকারি চাকরি আবেদন করলেন আপনার।
দেখুন, আমি আগেও বলেছি, আবার বলছি, আমি যেখানে যা বলার এই বিষয় নিয়ে বাইতুল্লাহ শেখ কেমন ছিল, কি ধরনের সংগঠন ছিল, কেমন সংগঠক ছিল, এরিয়ায় তৃণমূল কংগ্রেস দলটা কিভাবে তিনি মজবুত করেছেন, সে বিষয়টা যেখানে যা বলার সেখানে আমি বলবো।
আজকে তো কোর কমিটির মিটিং আছে, সুদীপ্ত।